আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আরও একটি নতুন ভিডিওতে। আমরা প্রায়শই আমাদের অনেক কোয়েশ্চেন থাকে, আমাদের কাছের মানুষজন আমাকে নানাভাবে জিজ্ঞেস করে থাকে যে, ভাই আমার ইকামার মেয়াদ আছে, আমি কি কাফালা হতে পারবো কিনা? তো তেমনি গত কিছুদিন আগে আমারই এক পরিচিত বাংলাদেশি ভাই এখানে নতুন আসে, চার মাস হয়েছে দেশে এসেছে, নতুন একটা ভিসা নিয়ে সে একটা কোম্পানিতে আসে। তো কোম্পানি থেকে তার তার ভাষ্য মতে তার কোম্পানি তার সাথে অনৈতিক কাজ করতেছে বা তার যে সুযোগ সুবিধা দেওয়ার কথা ছিল সে ওই সুযোগ সুবিধা প্রপারলি পাচ্ছে না। এখন তার প্রশ্ন হচ্ছে, ভাই আমার ইকামার মেয়াদ আছে প্রায় এক বছরের মতো, তাহলে কিভাবে আমি কি এখন কাফালা হয়ে অন্য কোনো কোম্পানিতে যেতে পারবো কিনা, বা আমি কি আমার পেশা পরিবর্তন করতে পারবো কিনা, নতুন কোনো কোম্পানিতে কাফালা হয়ে যাওয়া যাবে কিনা? শুধুমাত্র এই একটি বিষয় না, প্রায়শই আমরা বিভিন্ন জনে মানুষজনের মধ্যে এই কৌতূহল বা এই প্রশ্নটা থাকে যে ইকামার মেয়াদ থাকা অবস্থায় আমি কি কাফালা হয়ে অন্য কোনো কোম্পানিতে যেতে পারবো কিনা। আসলে এই প্রশ্নের উত্তর যদি সরাসরি এক কথায় দিতে যাই তাহলে বলবো যে হ্যাঁ, আপনি পারবেন এবং একই সাথে আপনি পারবেন না। কেন এটা আগে পুরোটা বুঝতে হবে। যখন আমরা কোনো নতুন ইকামা করি বা নতুন কোনো কোম্পানিতে চুক্তিবদ্ধ হই, তাহলে তিনটা জিনিস কোম্পানিতে করা লাগে। সাধারণত ইকামা যখন হয় বা আপনি যখন কোনো নতুন কোম্পানিতে জয়েন করেন তখন আপনার ইকামাতে তিনটা জিনিস থাকে। একটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট, আপনার ইকামা এবং একই সাথে আপনার ডিজিটাল চুক্তি। তো আপনার যদি ইকামার মেয়াদ থাকে, আপনি যদি ট্রান্সফার হতে চান সরাসরি বা অন্য কোনো কোম্পানিতে কাফালা হতে চান, এটা আসলে অতটা সহজ বিষয় না। এক্ষেত্রে আপনার যদি আপনার কফিলের সাথে যদি আপনার কোনো ওরকম কোনো চুক্তি থাকে যে যে কোনো সময় আপনি কাফালা হতে পারেন, তাহলে আপনি আপনার কফিলের সাথে সরাসরি কথা বলতে পারেন। এখন কথা বলার পর আপনার কফিল যদি আপনাকে অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হওয়া বা হচ্ছে কাফালা হওয়ার জন্য পারমিশন দেয়, তাহলে খুব সহজে আপনি কাফালা হয়ে যেতে পারেন। কিন্তু আপনার কফিল চায় না আপনি অন্য কোথাও কাফালা হন কিংবা অন্য কোথাও ট্রান্সফার হয়ে যান। আপনার কফিল চায় আপনার আপনি আপনার কফিলের সাথেই কাজ করেন। তাহলে এটা আপনার জন্য এতটা সহজ হবে না। আসলে আমাদের অনেক সময় হয় কি, কপাল খারাপ থাকে বা হচ্ছে আমাদের ভাগ্য আমাদের সহায় হয় না। ভাগ্য খারাপ হওয়ার কারণে আমরা আশানুরূপ যে কোম্পানিতে আসি যেভাবে কাজ করার জন্য আশানুরূপভাবে ওরকম আমাদের চুক্তি অনুযায়ী কাজ পাই না। কাজ যদিও পাওয়া যায়, স্যালারির কথা যেটা বলা হয় ওই পরিমাণ স্যালারি দেওয়া হয় না। যেই সুযোগ সুবিধাগুলো বলা হয় দেবে, কিন্তু আসার পরে দেখি যে ওই সুযোগ সুবিধাগুলো আসলে মিলতেছে না। তাহলে সেক্ষেত্রে আসলে হতভাগা কপাল নিয়ে কি করবে? তখনই মানুষ খোঁজে, ছোটাছুটি করে বিভিন্ন মানুষের ধারে ধারে যায় যে একবার যদি কোনো সুযোগ থাকে আমি যদি কাফালা হয়ে অন্য কোথাও চলে যেতে পারতাম। আসলে এক্ষেত্রে করণীয় হচ্ছে আপনি আপনার কফিলের সাথে বসে ওনার সাথে কথা বলেন, আপনার সমস্যাগুলো নিয়ে আলোচনা করেন। আপনার কফিল যদি আপনাকে ছেড়ে দেয় তাহলে আপনি খুব সহজে কাফালা হয়ে যেতে পারেন। আর এখন কথা হচ্ছে আপনি যদি আপনার কফিলকে না জানা ছাড়া, কফিলকে না জানিয়ে আপনি যদি কাফালা হতে চান তাহলে সিস্টেমটা কি বা প্রসিজারটা কি? দেখুন, আপনি যদি কাফালা হতে চান তাহলে আপনাকে যখন তলব দেয়, তলবের কপি কিন্তু একটা আপনার কাছেও যায়, একটা কফিলের কাছেও যায়। তখন আপনি যখন তলবটা অ্যাকসেপ্ট করেন, একই সাথে আপনার যে কফিল উনিও তলবটা অ্যাকসেপ্ট করতে হবে। দুজনের সম্মতিতেই কিন্তু কাফালার কার্যক্রম সম্পূর্ণ হয়ে থাকে। এখন দেখা গেল আপনার ইকামার মেয়াদ আছে, আপনার কফিল আপনাকে ছাড়তে রাজি না। যখন তার কাছে তলব যাবে এটা নিয়ে কিন্তু সে ঝামেলা করতে পারে। সো বিষয়গুলো এতটা সহজ না।
এখন আসি, অনেকেই বলে যে খুব বেশি যদি চাপাচাপি করে বা অন্য কোনো ওয়ে যদি থাকে, কোনো না কোনোভাবে যদি কোনো একটা ব্যবস্থা করা যায় কাফালার। আসলে দেখেন, অনেক সময় হয় কি, মাঝখানে কিছু লোক আছে এক পক্ষ বলে, কিন্তু যদি আপনার কোম্পানির বা মুয়াসসাসা যেটা, মুয়াসসাসা যদি লাল থাকে বা লাইসেন্স যদি এক্সপায়ার্ড থাকে, তাহলে কি কোনো সুযোগ থাকে কিনা? সরাসরি কফিলকে না জানিয়ে কাফালা হওয়ার সুযোগ থাকে কিনা? এটা যদি সত্য বলতে চাই, এটা আসলে এখন আর এই সিস্টেম সম্ভব না। এটা খুব কম। এটা যদি আপনাকে বলা হয় যে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটা সফলতা হওয়ার সম্ভাবনা খুবই নেই। হয়তোবা এক পার্সেন্ট ক্ষেত্রে এটা সম্ভব হতে পারে। সেটা হচ্ছে আপনার কোম্পানির কোম্পানির এটা মূলত সিস্টেমের ফল্টের কারণে। হয়তোবা আপনি তলব দিয়েছেন, সিস্টেমের ফল্টের কারণে এটা কাফালা হয়ে গেছে। এটা আসলে ভ্যালিড কোনো সিস্টেম না। এটা আনফরচুনেটলি বা ভাগ্যবশত হয়ে যেতে পারে। তবে নিরানব্বই ভাগ ক্ষেত্রে কিন্তু এরকম সফলতা হওয়ার সম্ভাবনা একেবারেই নেই। তবে দু হাজার একুশ সালে এই চুক্তি একবার ছিল যে তখন কিছু মুয়াসসাসা যদি লাইসেন্স যদি এক্সপায়ার্ড থাকতো বা ক্যান্সেল থাকতো, সেক্ষেত্রে কাফালা হওয়ার একটা সুযোগ ছিল। কিছুদিন পরে সৌদির গভর্নমেন্ট এবং জাওয়াজাত এই সিস্টেমটাকে উঠিয়ে দেয় এবং সৌদির মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র এটাকে সম্পূর্ণরূপে বন্ধ করে দেয়। এখনও কিছু ক্ষেত্রে অনেকের হয়তোবা এটা হয়ে যায়, হয়ে যেতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, তবে সেটা খুবই নগণ্য, এটা এক পার্সেন্টেরও কম। তবে নিরানব্বই ভাগ আপনি শিওর থাকেন আপনার ইকামার মেয়াদ আছে, আপনার কফিলের মুয়াসসাসা লাল বা এক্সপায়ার্ড, কোনো কিছুতে আপনার কোনো কিছু হবে না, এক্ষেত্রে আপনার কাফালা হওয়া সম্ভব না। তাহলে কিভাবে সম্ভব? এক্ষেত্রে আপনার কাছে অপশন হচ্ছে দুটো। এক নম্বর অপশন হচ্ছে আপনার, আপনি আপনার কফিলের সাথে কথা বলেন, সরাসরি তাকে বুঝিয়ে বলার চেষ্টা করেন। দ্বিপাক্ষিক চুক্তির মধ্যে আপনি যদি আপনার কফিলকে বোঝাতে সক্ষম হন যে আপনি আপনার এখানে কাজ করে আপনার পোষাচ্ছে না বা এই ধরনের আপনি এভাবে হলে থাকতে পারেন বা এভাবে হলে এটা আপনার সাথে অনৈতিক হচ্ছে, আপনার কফিল যদি বুঝে তাহলে আপনাকে যদি সে নির্দ্বিধায় কাফালা দিয়ে দেয় তাহলে আপনি হতে পারবেন। অথবা আপনার কাছে দ্বিতীয় অপশন যেটা না হইলেই না, সেটা হচ্ছে আপনি মুক্তবেল আমেলের কাছে যেতে পারেন। মুক্তবেল আমেলের কাছে আপনি যখন যাবেন, সম্পূর্ণ ব্যাপারগুলো মুক্তবেল আমেল শুনবে, আপনার কফিলকে মুক্তবেল আমেল ডাকবে। তখন দুই পক্ষের সরাসরি কথোপকথনের মাধ্যমে আপনার যে মুক্তবুল আমলের কাছে বিচার দিলেই আপনি যে আপনার পক্ষে রায় চলে আসবে বিষয়টা এমনও না। মুক্তবুল আমেল কি করবে, সম্পূর্ণ ব্যাপারগুলো শুনবে, বুঝবে এবং দুই একটা সমঝোতার মধ্যে আসার চেষ্টা করবে। রায় আপনার পক্ষেও যেতে পারে, রায় আপনার কফিলের পক্ষেও যেতে পারে। তবে এক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখবেন, আপনার ইকামার মেয়াদ থাকা অবস্থায় আপনি যদি মুক্তবুল আমেলের কাছে আপনার কমপ্লেইন দাখিল করেন, কমপ্লেইন যদি জানান, তাহলে এক্ষেত্রে কফিল কিন্তু রাগান্বিত হয়ে আপনাকে ফাইনাল এক্সিট বা হুরুপ, হুরুপ তো দিবে না, হুরুপ কারণ হুরুপ দেওয়া ইলিগেল, সেক্ষেত্রে আপনাকে ফাইনাল এক্সিটও দিতে পারে। তাহলে যেটাই করবেন বুঝে শুনে করবেন। সবসময় চেষ্টা করবেন যে আপনার কফিলের সাথে সমঝোতার মধ্যে কিছু করতে। আর যদি আপনার চুক্তি থেকে আপনি যে কোনো সময় কাফালা হতে পারবেন, তাহলে ওই চুক্তিভিত্তিক আপনার কফিলের সাথে কথা বলুন এবং কাফালা হওয়ার চেষ্টা করুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং কমেন্ট করে জানান আপনার মতামত, কোন বিষয় নিয়ে আপনি পরবর্তীতে ভিডিও চাচ্ছেন এটা আমাদেরকে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সৌদির বা মিডল ইস্টের এ ধরনের যাবতীয় ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।